নমস্কার, আমি সুভাষ, Anywhere-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো হুগলির মগরায় অবস্থিত এই রামানন্দ মঠের ভিডিও, সম্ভবত যেটা আপনারা এর আগে ইউটিউবে দেখেননি। সকালে ও দুপুরে বিনামূল্যে প্রসাদ গ্রহণের ব্যাপারটা তো থাকছেই, বিনামূল্যে আর কি পরিষেবা পাবেন, এছাড়া কিভাবে আসবেন, কি কি দেখবেন, যোগাযোগ করবেন কিভাবে ইত্যাদি অনেক খুঁটিনাটি থাকছে আমার আজকের এই ভিডিওতে। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হাওড়া বর্ধমান লোকালে চড়ে নেমে পড়ুন তালান্ডু স্টেশনে, যেখান থেকে এই রামানন্দ মঠের দূরত্ব প্রায় 1 কিলোমিটার। এই সিধু কানুর মোড় হলো ল্যান্ডমার্ক। আমি যাব ওই সামনের রাস্তাটা দিয়ে। চাইলে মগরা স্টেশনে নেমেও আপনি আসতে পারেন। মগরা স্টেশন থেকে মঠের দূরত্ব প্রায় 4 কিলোমিটার। সেক্ষেত্রে টোটোতে চড়ে এই রামানন্দ মঠে আসতে আপনার সময় লাগবে প্রায় 15 মিনিট। পান্ডুয়া ও মগরা থেকে 4 নম্বর বাসেও আপনি আসতে পারেন। আর বাইক বা চার চাকায় এলে গুগল ম্যাপে পরাঙ্কুশ মহারাজ টাইপ করলেই আপনি লোকেশন ডিটেলস পেয়ে যাবেন। রাস্তার একদম ধারেই অবস্থিত এই রামানন্দ মঠ। চলুন মঠের ভিতরটা দেখি। এই মঠের সাথে যোগাযোগের সঠিক নাম্বার আমি আপনাদের দিতে পারছি না, কারণ এই সমস্ত বিষয়ে যিনি কথা বলেন তিনি আজকে পুরী ভ্রমণে বেরিয়েছেন। আর যাঁরা আছেন তাঁরা এই ইউটিউবার, সাংবাদিক অর্থাৎ সোশ্যাল মিডিয়ার সাথে তথ্য শেয়ারে অতটা অভ্যস্ত নন, তাই আমি আর জোর করিনি। এই মঠের বিভিন্ন জায়গায় মন্দিরে, প্রার্থনাস্থলে ও প্রবেশদ্বারের মাথায় আপনার চোখে পড়বে শ্রী দামোদর দাস মহারাজ, শ্রী দাশরথীদেব যোগেশ্বর, শ্রী পরাঙ্কুশ রামানুজজিউ, শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ও শ্রী লক্ষণ রামানুজজিউয়ের মূর্তি ও ছবি। চলুন দ্বিতলে রাম লক্ষণ সীতার বিগ্রহ দর্শন করে আসি।
গ্রাম্য পরিবেশে রাস্তার ধারে সবুজে ঘেরা শান্ত নিরিবিলি প্রচারের আড়ালে থাকা এই আশ্রম সত্যিই শান্তির জায়গা। আশা রাখছি আমার এই ভিডিওর পর আরও দর্শনার্থী, আরও ভ্লগার এখানে আসবেন, যাদের মাধ্যমে আরও বেশি পরিচিতি লাভ করবে এই মঠ। এখানে জগদ্ধাত্রী পুজোর চল তো ছিলই, সম্প্রতি দুর্গা পূজারও প্রচলন করা হয়েছে। এখানে বৈশাখে অক্ষয় তৃতীয়া, জ্যৈষ্ঠে স্নানযাত্রা, আষাঢ়ে রথযাত্রা, শ্রাবণে গুরু পূর্ণিমা, ভাদ্র মাসে পরাঙ্কুশ মহারাজের জন্মতিথি এবং 13ই ফাল্গুন জগন্নাথ ও মা বিমলার প্রতিষ্ঠা দিবস ইত্যাদি খুব ধুমধাম করে পালন করা হয়। চলুন এই মঠের গোশালা পরিদর্শন করে আসি। মহারাজদের বাসস্থানের পিছনেই রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন গোশালা ও রান্নাঘর।
আপনি কি গোশালাটা পরিচর্যা করেন?
আমি গোশালাতেই কাজ করা হয়, গোশালাতেই থাকি।
আচ্ছা
তারপরে কিছু দরকার হলে ওখানে উপরেও কাজ করি, রামের সেবা করি, একটু কুটনো কুটা হয়, কুটনো কেটে দিই, আমি সবই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্কু, শঙ্কু মালিক।
আপনার নাম? শঙ্কু মালিক।
মালিক।
আচ্ছা, আপনি এখানেই থাকেন?
আমি এখানেই থাকি।
আচ্ছা, বাইরে থেকে কেউ এলে এখানে থাকার ব্যবস্থা রয়েছে?
না, সেটা নেই, ও কোনো অসুবিধে হয়ে গেলে তখন থাকে।
আচ্ছা, ইমার্জেন্সি বেসিসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে না।
আচ্ছা, এমনি রেগুলার বেসিসে বাইরে থেকে কেউ এলো থাকার ব্যবস্থা নেই?
না না, যেগুলো ওদের কমিটির মধ্যে যারা থাকে তারা থাকতে পারে।
আচ্ছা, আর এখানে কি রেগুলার প্রসাদ দেওয়া হয়?
হ্যাঁ, রেগুলার প্রসাদ দেওয়া হয়।
আর প্রসাদের জন্য কোনো রকম মূল্য নেওয়া হয় না?
না, মূল্য নেই, যা যেমন ব্যক্তি থাকবে রাম বাবার সেবা দেবে, ও দাবি নেই।
ঠাকুরের প্রণামী হিসাবে যে যেটা দেবে তার ইচ্ছা।
হ্যাঁ, যা আমাদের চিন্তা বাবা যা করে গেছে সেটাই ওরা সেভাবেই চালায়।
আচ্ছা, মানে প্রসাদের জন্য কোনো টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো না।
আর প্রসাদ কি শুধু দুপুরে নাকি সকালেও পাওয়া যায়, সন্ধ্যাবেলা পাওয়া যায়?
সকালে যদি কেউ আসে একটু প্রসাদ পায়, ওই ফল মকর একটু মুড়ি দিল।
আচ্ছা
আর দুপুরে হলো ওই রাম বাবা যা প্রসাদ হয় সেটাই আমরা গ্রহণ করি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হুম।
ঠিক আছে, thank you.
Thank you.
তোর নাম?
সুরজিৎ হাজরা।
সুরজিৎ হাজরা। কি করিস এখানে?
হ্যাঁ?
কি করিস এখানে?
এখানে এমনি আসি।
আচ্ছা, এখানে কি তোর আত্মীয় স্বজন কেউ আছে?
না।
আচ্ছা, এমনিই আসিস?
হ্যাঁ।
লোকাল ছেলে?
হুম।
রেগুলার কি এখানেই রান্না হয়? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শান্তনু চক্রবর্তী।
শান্তনু চক্রবর্তী। আচ্ছা, আপনি কি রেগুলার রান্না করেন, তাই তো? আচ্ছা।
এটা যজ্ঞশালা। শ্রাবণে গুরু পূর্ণিমায় এখানে যজ্ঞানুষ্ঠান হয়। অতীতে এখানে বহু উপনয়ন, বিবাহ ইত্যাদি মঙ্গলানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বর্তমানে দায়িত্ব নেবার লোকের অভাবে তা সাময়িকভাবে বন্ধ আছে, কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে তা পুনরায় চালু হবে বলেই শুনলাম। রয়েছে এই রামানন্দ মঠ পরিচালিত সম্পূর্ণ জাপানি টেকনোলজিতে কম্পিউটারের মাধ্যমে উন্নত মানের সম্পূর্ণ বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা কেন্দ্র। এখানে বিনামূল্যে চোখের ছানি ও চোখের যে কোনো অপারেশন করা হয়। এখানে প্রতি বৃহস্পতিবার বেলা 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত ডাক্তার দেখানোর সুবন্দোবস্ত আছে। সপ্তাহের অন্যান্য দিনও অ্যালোপ্যাথিক ডাক্তারবাবুরা এখানে বসেন, তবে কোন দিন কোন চিকিৎসক সেটা সঠিকভাবে ওনাদের থেকে জানতে পারিনি। চলুন এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে অবস্থিত এই মঠেরই জগন্নাথ মন্দির দর্শন করে আসি।
এই দিকে 2 মিনিট হাঁটলেই সিধু কানুর মোড় ও রামানন্দ মঠ। আর এটা হলো ওই রামানন্দ মঠেরই জগন্নাথ মন্দির। চলুন ভিতরে যাওয়া যাক। এটা রামানুজ কুঞ্জ, যেখানে রয়েছে জগন্নাথ দেব ও বিমলা মায়ের বিগ্রহ। ভিডিওটি পজ করে এখান থেকে আপনারা পথ নির্দেশ, পূজার সূচি ও ফোন নাম্বার দেখে নিতে পারেন। আগে থেকে যোগাযোগ করলে এখানে প্রসাদ পাবার ব্যবস্থাও করা যেতে পারে, তবে সেটা আপনারা ফোনে কথা বলে নেবেন। চলুন মূল মঠে ফিরে যাই, প্রার্থনার সময় হয়েছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama.
চলুন এবার আমাদের প্রসাদ গ্রহণের পালা। প্রতিদিন এখানে প্রায় 50 জন বাচ্চা বিনামূল্যে দুপুরে প্রসাদ গ্রহণ করে, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। মোটামুটি এই একই সিস্টেম দেখেছিলাম শিয়াখালার উত্তর বাহিনী মায়ের মন্দিরেও, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পারলে দেখে নেবেন। দুপুর 1টায় আমরাও একই সময়ে ভিতরে বসে পড়লাম। আজকে তো বিনা পয়সায় প্রসাদ খাচ্ছি। আমি আর যেখানে যেখানে এরকম বিনা পয়সায় প্রসাদ খেয়েছি সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, পারলে দেখে নেবেন। প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। খাবার পর নিজের পাতা ফেলতে যেন ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি। অনুগ্রহ করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। খুব ভালো থাকবেন। নমস্কার।